গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা দশ। মানে আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করেছি, কারণ আমার সকাল থেকে এত গা গোলাচ্ছিল যে তোমাদেরকে কি বলবো, যে বমিও হয়েছে, শরীরটা একদম ছেড়ে দিয়েছিলো। তারপর বর তাড়াতাড়ি করে বমির ওষুধ নিয়ে এসেছিলো, ওটাই খেয়ে মানে জিভের তলায় দিয়েছি। দেওয়ার পর এখন একটু ভালো আছে, কিন্তু শরীরটা আমার একদমই চলছে না। কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। ওই লাট্টুকে খেতেও দিয়ে দিয়েছি। আমার এদিকে বিছনা ঝাড়া হয়ে গেছে, আর ওই সব তুলে দিয়েছি, দিদি আসবে কাজ করতে। বড় এই ঠাকুর ঘরটা মুছে পুজো করে নিয়েছে, কারণ দিদির আসতে না অনেকটা দেরি হবে, ও কাজে বেরিয়ে যাবে। আমি বললাম তুমি পুজোটা করে দিয়ে যাও, কেন আমি না মাথায় জল দিতে হবে, চান করতে হবে, ওই জন্য শ্যাম্পু করা নেই, তো ওই জন্য আমি বললাম তুমি পুজোটা করে দিয়েই যাও। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, পনির আলুর তরকারি করবো আর আমের চাটনি করবো। মেয়ের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, কালকেই শেষ হয়ে গেছে। ও এখন উঠেছে, উঠে গেছে জায়েদের ঘরে। ওর উনত্রিশ তারিখে আবার স্কুল খুলবে। মানে আমার শরীরে যে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে শরীরটা একদিন ভালো যাচ্ছে, একদিন খারাপ যাচ্ছে, জানি না কি হয়েছে, কি বলবো আর কিছু বলার নেই। তো চলো কাজগুলো করতে থাকি, অনেকটা দেরি হয়ে গেছে, জামা কাপড়ও ভেজানো হয়নি এখনও পর্যন্ত, মানে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। পরীক্ষা শেষ তো গুনগুন, ফোন রাখতো। অঞ্জলি দিদি কি লিখতে দিয়েছে? কি লিখতে দিয়েছে? তুই ঠোঁটে কি লাগিয়েছিস দেখি? এইসবই লাগাও তুমি। তোর বাবা কি বললো? গু লাগিয়েছে। এ বাবা, চি চি গুনগুন, চি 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 চি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেড়টা। আমার তো রান্না হয়ে গেছে, কোনো রকমে ভাত, ডাল, ডাল সেদ্ধ, আমের চাটনি আর পনির আলুর তরকারি করেছি, আর কিছু করতে পারিনি। বর ওদিকে পুজো হয়ে গেছে, করে আমি বললাম গ্যাসটা মুছে দাও, আমি একটু চানটা করে আসি। চান না করলে না শরীরটা হালকা হবে না। আর মেয়েকে বলছি চান কর চান কর, ও গিয়ে জায়েদের ঘরে শুয়ে আছে। যেহেতু আজকে জায়ের দুই মেয়ে বাড়িতে রয়েছে, ওখানেই ও শুয়ে, যতক্ষণ ওরা চান না করবে ও চান করতে যাবে না। দিদি ঘর মুছে দিয়ে চলে গেছে, আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে আমি যাব চান করতে। আর তোমাদের লাড্ডুকে দেখিয়ে দিয়েছে, লাড্ডু সাজুগুজু করেছে আজকে নাগ পঞ্চমী না, বড় ওকে আজকে সাজিয়েছে। চলো দেখিয়ে দিই তোমাদের। দেখো আমার লাড্ডু সাজুগুজু করে বসে আছে, আজকেও লাল পরেছে। ছোট হাতটা বরকে বললাম পরিয়ে দিতে, পরাইনি, আমি চান করে এসে পরিয়ে দেবো। আর ওর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছে, এই দেখো।
কি সুন্দর লাগছে আমার লাড্ডু সোনাকে। সবাইকে বলে দাও তো, গুড আফটারনুন বলে দাও বন্ধুদেরকে, জিজ্ঞাসা করো কেমন আছো, বন্ধুদেরকে জিজ্ঞাসা করো। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে পৌনে দশটা। আজকে উঠেছি অনেকটা দেরি করে, সাড়ে আটটার সময় উঠেছি। উঠে তাড়াতাড়ি করে বাসি কাজ সেরে লাড্ডুকে খেতে দিই, টিফিনও বানিয়ে নিয়েছি। সেরকম কিছু করিনি, চা পাউরুটি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। বর গেছে বাজারে, বলেছে একটা ধোকার প্যাকেট নিয়ে আসতে। আজকে নিরামিষ শুক্রবার। আমের চাটনি তো ফ্রিজে করাই আছে, ডাল আলু ভাজা আর ধোকার তরকারি করব। মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ওর এখন স্কুল ছুটি আছে, সে উনত্রিশ তারিখে স্কুল খুলবে। আর কালকে আমি ভিডিও করেছিলাম, তারপরে না বিকেলের পর থেকে আর আমার ভিডিও করতে ইচ্ছা করেনি। কারণ আমি দুপুরবেলা ভিডিও মানে ধরো আগের দিনের ভিডিও তো আমি আজকে পোস্ট করি, তো কালকে আমি একটা ভিডিও মানে দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওর অবস্থা দেখে না আমার আর ইচ্ছা করলো না ভিডিও করতে। মনটা খুবই খারাপ, মানে কিছুই হচ্ছে না। এত চেষ্টা করছি, এত খাটছি, মানে কি বলবো, মানে ভগবান মনে হয় আমাদের দিকে আর তাকাবে না, আমাদের গরিবদের দিকে। যারা বড় লোক, যারা মানে নোংরামি ভিডিও করছে, তাদেরই ভিডিওগুলো কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। কালকে দেখার পর থেকে না আর ইচ্ছা করলো না যে ভিডিওটা শেষ করি বলে বা শুরু করি, ভালোই লাগলো না আর ভিডিও করতে। আমার কি করব ভালো লাগছে না। তারপর আবার সকাল থেকে আবার মন হলো না, না করি, যা হবে হবে, না হবে না হবে, আর কী করবো, ভগবান যদি না যতক্ষণ না তাকাবে তোমার কিচ্ছু করার নেই। আর যাদের বড় লোক, যাদের কোনো পয়সার অভাব নেই, দরকার নেই পয়সা, তাদের ভিডিওগুলো দেখো নিমিষের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে। এক নম্বর ওইটা গেল, আর দু নম্বর হলো যারা নোংরামি ভিডিও করছে তাদেরও ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সাধারণ ঘরের বউরা, মানে যা সংসারে কাজকর্ম, বাচ্চা এইসব দেখাচ্ছে, কিন্তু আমাদের ভিডিওগুলো কিচ্ছু হচ্ছে না। কিন্তু আমাদের ভিডিও থেকে কিন্তু অনেকে অনেক কিছু শিখতে পারে, রান্না শিখতে পারে, কাজ শিখতে পারে, কিন্তু আমাদের ভিডিওগুলোই কিন্তু হচ্ছে না কিছুতেই। যাই হোক, আর কিছু করার নেই, টিফিনটা করে নিয়ে অনেক কাজ রয়েছে। তোমরা ভাবছো অনেক জ্ঞান দিয়ে ফেললাম আমি, সেরকম কিছুই না, মানে এরকম দেখে না মনটা খুবই খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
একটা বাটির মধ্যে আমি ধোকার পাউডার ঢেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। ভালো করে মিশিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ধোকাটাকে গুলে নিতে হবে যাতে দানা দানা না থাকে। গুলিয়ে আধ ঘন্টার মতন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি কড়াইতে তেল দিয়ে এই ধোকার এই যে পেস্টটা আছে দিয়ে ভালো করে ভেজে নেবো। একদম শুকনো করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা হয়ে গেলে একটা থালার মধ্যে তেল দিয়ে চারিদিক ছড়িয়ে দিতে হবে।
পড়াশোনা কে করবে? কিরে পড়বি না আজকে কেন? আরে কোচিংয়ে পড়াগুলো কর বাবু।
ছুটি। পরে করব।
হুম,
পরে করব।
কটা বাজে জানিস? কটা বাজে বল?
বারোটা দশ।
তবে
Good morning.
বারোটা দশে গুড মর্নিং বলছিস না গুড আফটারনুন হবে?
আমার জন্য গুড মর্নিং।
তোর জন্য গুড মর্নিং, ঠিক আছে।
ধোকাটা আমি ভেজে নিয়েছিলাম তেল দিয়ে, তারপরে থালার মধ্যে আমি তেল দিয়ে ধোকাটাকে আমি ছড়িয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে তারপরে কড়াইতে তেল দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম চালমগজ, আদা, কাজু, কিশমিশ, একটু জল দিয়ে আমি বেটে নিয়েছিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে তেল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেছিলো, তারপর আমি অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন একটু গাঢ় গাঢ় হয়ে আসবে তখন আমি ধোকার পিসগুলো দিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু পাতলাই নামাবো, কেননা ঠান্ডা হয়ে গেলে একটু চাপ চাপ হয়ে যাবে। এর মধ্যে আমি আলু দিইনি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, ছাদে জামা কাপড় দিয়ে এসেছিলাম, আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে আর সেদ্ধ ডালও হয়ে গেছে। এই ডাল আমাদের রোজই হয় সেদ্ধ ডালটা। আর এখানে ভাত হয়ে গেছে।
বাজে ঘড়িতে আটটা, আর এই যে মেয়ে এখানে বদমাশি করছে, আজকে পড়তেও যায়নি, পরীক্ষা শেষ, নৃত্য করছে। রাতে আর রান্না করবো না, রাতে ভাত আছে, তারপরে ধোকা তরকারি রয়েছে, ডালও রয়েছে, আলু ভাজা রয়েছে, আর কিচ্ছু করতে হবে না। মেয়ে আজকে নিজে ম্যাগি কিনে নিয়ে এসে নিজে নিজে ম্যাগি বানিয়ে খেয়েছে। তা তুই রান্না করা শিখে গেলি তো?
হুম
হ্যাঁ, কিরে
হুম।
রান্না করা শিখে গেছে। আমরা তো জামাই ষষ্ঠীতে যাইনি, তো মা কিনে রেখেছিল বরের জন্য গেঞ্জি, আমার জন্য নাইটি, তারপরে বোন একটা আমাকে সুন্দর একটা গিফট দিয়েছে আমাকে। কালকে বর গেছিলো, একটু বললো ছুটি আছে যাই দেখা করে আসি। আর আমার শরীরটা কালকে ভালো ছিল না বলে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে আমি যেতে পারিনি, আর মেয়ের পড়া ছিল। তো চলো কি গিফট আছে তোমাদেরকে দেখিয়ে দিই। ষষ্ঠীর গিফট বরের জন্য গেঞ্জি আর আমার জন্য এই নাইটি। প্রিন্টটা আমার এত ভালো লেগেছে বন্ধুরা যে কি বলবো। আর বোন কি গিফট দিয়েছে দেখো, এই যে সংসারে সব জিনিসপত্র দিয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, মানে এত ভারী না বন্ধুরা যে কি বলবো, খুব ভালো লেগেছে আমার। তাহলে বন্ধুরা আমার গিফটগুলো কীরকম হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার মেয়েও পেয়েছে টাকা, দাদু দিয়েছে টাকা, পুজোর টাকা জামা কিনতে। হুম, এখনও পুজো দেরি আছে, জুলাই এই জুলাই মাস চলছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে পুজো, দু মাস আগে দাদু তোকে টাকা দিয়ে দিল।
বাহ বাহ বাহ, কি মজা।
তোমাকে অত কিছু দেয়নি, আমাকে দিয়েছে।
ও আমাকে যে এই যে দিয়েছে, আমাকে নাইটি দিয়েছে, আমার বোন এই যে দিয়েছে, বাবাকে গেঞ্জি দিয়েছে।
আমাকে তো টাকা দিয়েছে।
আচ্ছা, তুই তো জামা তোর কিনে দিতে হয়। আবার বন্ধুরা মানে কেউ কিনতে পারে না। আমার মেয়ে ভেতরে যদি অস্ত্র থাকে সেই জামা পরবে না, শুধু এই গেঞ্জি দেখছে বদমাশি, আমার চুল খুলে দিচ্ছে। শুধু গেঞ্জি কাপড়েরও জামা প্যান্ট পরবে। এই যে গেঞ্জি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সবসময় এই গেঞ্জি, আর পাতলা, একদম পাতলা, একদম নরম হবে, ভেতরে কোনো কাপড় থাকবে না। ওই জন্য ওর জামা না বোন মাসিরা, আমার যারা, আমার মা বাবারা কেউ কিনতে পারে না। বলে তোর মেয়ে জামা কাপড় তোরাই কিনবি। ও জামা কাপড় কেনা না খুব কষ্টকর, কি বলবো। আবার বদমাশি করছে, বারবার আমার চুল খুলে দিচ্ছে। দেখো বন্ধুরা, চুলটা খুলেই দিল। কালকে বর গেছিলো আমার বাপের বাড়িতে, বললো অনেক দিন যাইনি, আমি তাহলে ঘুরে আসি। আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরটা কালকে একদমই ভালো ছিল না। আজকে হলে আমি যেতে পারতাম, কালকে শরীরটা ভালো ছিল না বলে আমি গেলাম না। ও বললো আমার যখন ছুটি আছে আমাকে ডাকিনি, আমি যাই ঘুরে আসি, অনেক দিন যাইনি। আর মাও জামাই ষষ্ঠীর জন্য গেঞ্জি, আমার জন্য নাইটি, বোন এগুলো কিনে রেখেছিলো অনেক দিন ধরে বলছিল। ওদেরকে আমি বলেছিলাম যে তোরা আয়, এসে ঘুরে যা, আর জামা কাপড় এগুলো সব দিয়ে যা। কিন্তু বোনের মেয়ের ছুটি নেই বলে ওই জন্য ও আসতে পারবে না, ওই জন্য মাও আসতে পারবে না। ওই জন্য কালকে গিয়ে এসব নিয়ে এসে, আর চলো লাড্ডুকে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো লাড্ডু আজকেও সাজুগুজু করে বসে আছে, দেখো কাজু কিশমিশ নিয়ে বসে আছে, লাড্ডুর বন্ধুও বসে আছে। তো তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।